হ্যালো চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো দেখতে পাচ্ছেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার জেলা প্রশাসকের কার্যালয় ফেনী পুনরায় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। তো এখানে আবেদন করতে হবে অনলাইনের মাধ্যমে। এখানে 1 থেকে 4টা ক্যাটাগরি দেওয়া আছে। পদের নাম, পদ সংখ্যা, জাতীয় বেতন স্কেল, শিক্ষা যোগ্যতা, তারপর আবেদন ফি বাবদ কত টাকা দিতে হবে, আবেদন শুরু কবে, শেষ কবে, A to Z বিস্তারিত জানাবো আপনাদেরকে, সাথে থাকবেন। আর যারা সকল ধরনের সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি পেতে চান তো অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে সাথে থাকুন। তো এখানে দেওয়া আছে 4 নং পদে দেওয়া আছে অফিস সহায়ক পদে 28 জন লোক নেওয়া হবে। 8,250 থেকে 20,010 20তম গ্রেড বেতন দেওয়া হবে। এখানে শিক্ষা যোগ্যতা থাকতে হবে কোনো স্বীকৃত বোর্ড হতে অন্যান্য দ্বিতীয় বিভাগ বা সমানের জিপি সহ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। এখানে মেট্রিক পাস থাকলে এই পদে আবেদন করতে পারবেন। 3 নং পদে বলা আছে সার্টিফিকেট পেশকার, লোক নেওয়া হবে 5 জন। এখানে 16তম গ্রেড বেতন দেওয়া হবে 9,300 থেকে 22,490। শিক্ষা যোগ্যতা দেওয়া আছে কোনো স্বীকৃত বোর্ড হতে অন্যান্য দ্বিতীয় বিভাগ বা সমানের জিপি সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে এবং অবশ্যই কম্পিউটার ব্যবহার দক্ষতা এবং কম্পিউটার মধ্যে প্রতি মিনিটে ইংরেজিতে সর্বনিম্ন 20 শব্দ ও বাংলায় 20 শব্দ থাকতে হবে। তো 2 নং পদে বলা আছে সার্টিফিকেট সহকারী, এখানে 5 জন লোক নেওয়া হবে। 16তম বেতন দেওয়া হবে 9,300 থেকে 22,490। শিক্ষা যোগ্যতা দেওয়া আছে কোনো স্বীকৃত বোর্ড হতে অন্যান্য দ্বিতীয় বিভাগ বা সমানের জিপি সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে এবং কম্পিউটার ব্যবহার দক্ষতা, কম্পিউটারের মধ্যে প্রতি মিনিটে ইংরেজি শব্দ 20 এবং বাংলায় 20 শব্দ থাকতে হবে। অবশ্যই কম্পিউটার জানতে হবে। তো 1 নং পদে বলা আছে ক্রেডিট চেকিং কাম সায়রাত সহকারী, এখানে 6 জন লোক নেওয়া হবে এই পদে। 16তম বেতন দেওয়া হবে 9,300 থেকে 22,490। শিক্ষা যোগ্যতা মান থাকতে হবে কোনো স্বীকৃত বোর্ড হতে অনূদিত বিভাগ বা সমানের জিপি সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান উত্তীর্ণ, কম্পিউটার ব্যবহার দক্ষতা এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে ইংরেজিতে 20 শব্দ এবং বাংলা 20 শব্দ থাকতে হবে। এখানে ইন্টার পাস থাকলে আবেদন করতে পারবেন এই পদে। তো আবেদনের বয়স হতে হবে দেওয়া আছে যে প্রার্থীর বয়স সীমা 6/3/2025 তারিখ 18 থেকে 32 বছর হতে হবে। তো এখানে বয়স হতে হবে 18 থেকে 32 বছর। যারা 32 বছর তারা আবেদন করতে পারবেন। তো এখানে কি কি লাগবে কাগজ তাদের এখানে দেওয়া আছে। এই যে এখানে মৌখিক পরীক্ষার সময় নিম্নোক্ত সকল প্রকার সনদপত্রের মূল কপি সঙ্গে আনতে হবে। এখানে যা যা লাগবে দেওয়া আছে। শিক্ষা যোগ্যতার সম্পর্কিত সকল প্রকার মূল সাময়িক সনদপত্র, অভিজ্ঞতা সনদ যদি থাকে, সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদ কর্তৃপক্ষ প্রদত্ত নাগরিকত্ব সনদপত্র, জাতীয় পরিচয়পত্র এবং অনলাইন জন্ম নিবন্ধন সনদ। তো এখানে বিস্তারিত দেখে আপনারা কাগজপত্র আদি নিয়ে আসবেন।
এখানে সব কিছুই দেওয়া আছে, এখানে দেখে নেবেন। আর আবেদনের শেষ তারিখ 6/3/2025 বিকাল 4টা। এখানে আবেদন ফি বাবদ কত টাকা দিতে হবে এখানে দেওয়া আছে। এখানে 1 হতে 3 নং ক্রমিকের জন্য এখানে দেওয়া আছে পরীক্ষার ফি বাবদ 100 টাকা, টেলিটকের সার্ভিস চার্জ বাবদ 10 টাকা, মোট 110 টাকা। 112 টাকা লাগবে, 72 ঘন্টার মধ্যে জমা দিতে হবে। এখানে দেওয়া আছে সব কিছুই, এখানে দেখে আপনারা আবেদন করবেন। তো এখানে টেলিটকের মাধ্যমে টাকা জমা দিতে হবে। এখানে প্রথম SMS, দ্বিতীয় SMS দেওয়া আছে। তো এখানে বিস্তারিত দেখে আপনারা আবেদন করবেন। তো এই ছিল বিষয়। যারা নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি পেতে চান সরকারি চাকরির, তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো নিয়োগ বিজ্ঞপ্তি আসা মাত্রই আপলোড করা হবে, আপনার মোবাইল নোটিফিকেশন পৌঁছে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সকলকে।